Guangzhou চীনের দক্ষিণাঞ্চলের অন্যতম আধুনিক ও বাণিজ্যিক শহর। এখানেই দাঁড়িয়ে আছে একটি চমকপ্রদ ভবন, যা আধুনিকতা, প্রযুক্তি আর প্রতিশ্রুতির প্রতীক। Guangzhou ইন্টারন্যাশনাল ফাইন্যান্স সেন্টার, সংক্ষেপে IFC। এই গগনচুম্বী ভবনটি 438.6 মিটার উচ্চতায় দাঁড়িয়ে 103 তলা নিয়ে গঠিত। এর ভিতরে রয়েছে আধুনিক অফিস স্পেস, বিলাসবহুল হোটেল এবং একটি অত্যাধুনিক অবজারভেশন ডেক। 2010 সালে নির্মাণ শেষ হওয়া এই ভবনটি শহরের অর্থনৈতিক শক্তির কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। IFC এর চারপাশে ছড়িয়ে আছে চমৎকার নগর পরিকল্পনা, বিশাল রাস্তাঘাট, উঁচু উঁচু ভবন, শপিং মল আর একটি আধুনিক নগরের প্রতিটি সুবিধা। কিন্তু এই ভবনের সামনে রয়েছে এমন একটি শিল্পকর্ম যা যেন আধুনিকতার মাঝেও আমাদের নিয়ে যায় অতীতের গভীর সাংস্কৃতিক অনুভবের দিকে। একটি সোনালী সিকাডা, বিশাল আকৃতির ঝলমলে ধাতব এক মূর্তি। প্রথম দেখায় অনেকেই বিস্মিত হন, একটি সিকাডা কেন? কিন্তু চীনা সংস্কৃতিতে সিকাডা শুধু একটি পোকা নয়, এটি এক শক্তিশালী প্রতীক, পূর্ণজন্ম, আত্মার মুক্তি এবং অমরত্বের চিহ্ন। সিকাডা মাটির নিচে লুকিয়ে থাকে বছরের পর বছর, তারপর একদিন উঠে আসে, পুরনো খোলস ছেড়ে নতুন রূপে জন্ম নেয়। এই রূপান্তরের মধ্যেই নিহিত আছে জীবনের গভীর দর্শন। চীনের ধর্মীয় ও সাহিত্যের ইতিহাসেও সিকাডার উপস্থিতি উল্লেখযোগ্য। বিখ্যাত উপন্যাস জার্নি টু the ওয়েস্টে প্রধান সন্ন্যাসী চরিত্রটিকে বলা হয় গোল্ডেন সিকাডা, যার মানে একজন আত্মিক সাধক যে পূর্ণ জন্মের মধ্য দিয়ে আলোকপ্রাপ্ত হয়েছে।
এই মূর্তিটি সম্ভবত শহরের উদীয়মানতা, আধুনিকতার মাঝেও ঐতিহ্যকে লালন করার এক নিদর্শন। একটি মহানগরের হৃদয়ে স্থাপিত এই সোনালী সিকাডা যেন বলে যায়, আমরা আধুনিক হব, কিন্তু আমাদের শিকড় ভুলব না। তাই যদি আপনি কোনোদিন Guangzhou ভ্রমণে যান, অবশ্যই থেমে যাবেন IFC ভবনের সামনে, দেখবেন এই সোনালী সিকাডা, যা শুধু একটি শিল্পকর্ম নয়, বরং হাজার বছরের এক সংস্কৃতির স্মারক। গল্পের পেছনে গল্প থাকে, আর সেই গল্পগুলোই আমাদের যুক্ত করে ইতিহাসের সঙ্গে, আত্মার সঙ্গে এবং ভবিষ্যতের সঙ্গে। ধন্যবাদ। দেখা হবে পরের কোনো গল্পে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছেন Wander With Masum, আমি মাসুম আব্দুল্লাহ।